আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রমজানের কিছু মাসাইল, আমরা মাসাইল রমজানের ১৪ নম্বর পর্বে আলোচনা করব। সেটা হলো হেজামা বা যেটা চুঙ্গি লাগানো বলে, এটা রমজান মাসের দিনের বেলা করবে না, সতর্কতা থাকবে, রাত্রে করবে প্রয়োজন হলে। ২ নম্বর, ধূমপায়ী যারা আছে, ধূমপান করলে রোজা ভেঙে দেয়, এটাই সঠিক কথা। এবং ধূমপান রোজা ত্যাগ করার কোনো ধরনের এই ধরনের ওজোর করা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যদি আমি ধূমপান করি আমি থাকতে পারবো না, রোজা রাখতে পারবো না, এই ওজোরগুলো কারণগুলো গ্রহণযোগ্য না ইসলামে। এটাতে হারাম, ধূমপান হারাম, এই হারাম কাজের জন্য রোজা ত্যাগ করবে কোনোভাবে গ্রহণযোগ্য না। আর যদি রোজা রেখে ধূমপান করে, এটা একটা সিগারেট পেটে যাচ্ছে না নাকে যাচ্ছে, সমস্ত ওজোর গ্রহণযোগ্য না। ধূমপান রোজা ভঙ্গের অন্যতম কারণ। এরপর একটা বিষয়, সেটা হলো যদি কেউ পানির মধ্যে ডুবে থাকে সারাদিন, অথবা এসিতে বসে আছে আরাম করার জন্য, অথবা 10 বার 20 বার গোসল করলো, অনেকে বলে রোজা মাকরুহ হয়ে যায়, বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি একাধিকবার ব্যবহার করতেন, ওমর ইবনে খাত্তাব একাধিক গোসল করতেন, এগুলো সাব্যস্ত। এগুলো সবগুলো বাজে কথা, এগুলোর দ্বারা সিয়ামের কোনো ক্ষতিই হবে না ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।